রাজা তোমাকে মারতে চেয়েছে, আমাকে বলনি কেন?
জানায় লাভ কি দিদি? আপনারা সমস্যা যে হয়ে রাইখা সমাধান খুঁজতেছেন, এটা কি কখনো হয় নাকি? এই নিউ বালক অপরায় যতদিন রাজাটা থাকবো ততদিন পর্যন্ত প্রবলেম থাকবো। তাছাড়া কখনো তারা আপনারা দলে রেখে দিছেন।
কিছু চিকিৎসা ওই রোগের জীবাণু দিয়ে করতে হয়, বুঝতে পেরেছো? তুমি দেখে নিও, এই রাজাই হবে এই দলের সবচেয়ে ভালো ছেলে।
দিদি একটা কথা বলি, নয় যে ভালো হয় না সে 90-ও ভালো হয় না।
বয়স কম, তাই দ্রুত ফল পেতে চাও। তুমি তোমার মায়ের পেটে কয় মাস ছিলে?
10 মাস 10 দিন।
ভুল, চিকিৎসা বিজ্ঞানে 9 মাসের কথা বলা আছে।
আমি তা সঠিক জানি না।
আমিও জানতাম না, শিখেছি। আমার হাজব্যান্ড আমাকে শিখিয়েছে। আমার হাজব্যান্ড আমার মধ্যে জানার আগ্রহ তৈরি করে দিয়েছে। ও সব সময় বলতো সব বিষয়ে কৌতূহলী হতে হবে, কৌতূহলী না হলে জানা যাবে না। সো কৌতূহল খুব ইম্পর্টেন্ট বিষয়। যাই হোক, দীপালি চলে এসেছে, তোমার ফেভারিট দিদি, সবসময় ওর সঙ্গে থাকবে।
সেটাও থাকবো, কোনো অসুবিধা নাই।
দিদি তোমার লগে একটা কথা আছে, ওই গণেশ দা কিন্তু দল ভাঙার জন্য খুব চেষ্টা করতেছে।
I know, জানি সুবিধা করতে পারবে না।
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
তারপরও দিদি আপনারে আমি জানায় রাখলাম।
ভালো করেছো, ভেরি গুড, আমি খুব খুশি হয়েছি।
দিদি আমি কি দিদির নিয়ে একটু বাইরে যেতে পারি?
ওর সঙ্গে আলাদা গল্প করতে চাও? সেটা এখানেই করতে পারো, আমি ঘরে যাচ্ছি, গল্প করো দীপালি।
তুই ওনার কাছে গণেশদার কথা কইতে গেলি কিসের জন্য? আমি নিজেই তো চাইতেছি যে দলটা ভাইঙ্গা যাক।
চাইও না দিদি, দিবা দিদি আগের মতো নাই, সে অনেক কঠিন ও জটিল হয়ে গেছে। তুমি তো নিজেও দেখছো দিবাদি ক্ষমতায় আসার পর পর ওখানটা তার যাত্রাপালার পারমিশনটা কিভাবে ক্যান্সেল করলো। তাছাড়া এই ক্যাম্পে দিবাদি আমাকে থাকতেও দিতে চায় নাই। ওই নন্দিনী দিদি আছে না, সে অনেক মেলা টাকা পয়সা খরচ করে এই ক্যাম্পটা কিনে নিয়ে পরে আমাকে যাওয়া ঠেকাইছে।
আরো অনেক কিছু ঘটছে, তোমার আমি আস্তে আস্তে সব কমুনি। কোনো কিছু কইরা সে গন্ডাদের লোকে বাইরে উঠে নাই, পরে শেষমেশ হচ্ছে দল ভাঙার প্ল্যান করছে। তবে সে নিজে করতেছে না, তার ভাসুরের সামনে রেখা সেই কামগুলো করতেছে। তার উদ্দেশ্য দল গঠন করা না, তার উদ্দেশ্য হলো আমাদের দল থেকে বের করে নিয়ে রাস্তায় ফালাই দেওয়া।
তুই এত কিছু জানলি কেমনে?
নানাভাবে জানছি। তবে দিদি, ওই নন্দিনীদির উদ্দেশ্য অনেক ভালো, আর ওই দিবাদির উদ্দেশ্য মোটেও ভালো না। দিদি, তোমার একটা অনুরোধ করি, তুমি ভুলেও ওই দিবাদির ফাঁদে পা দিও না। তবে তার সাথে সম্পর্কটাও খারাপ করা যাবে না, একটু বুদ্ধি খাটাইয়া কৌশল করে চলতে হইব।
আচ্ছা ঠিক আছে, তুই আমারে কইয়া খুব ভালোই করছস, নাহলে তো আমি ভুল করতাম।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।